মিটু চল আমরা আম পেড়ে নিয়ে আসি। এই আমটা পার, এই আমটা, ওইটা পার, ওইটা পাকা, এই তো পেয়ে গেছি। ওইটা পার, এটা, এই তো পেয়ে গেছি। ও এটা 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 পাকা বেশি, এইটা, এই রে, এইটা পার, এই তো, এইটা, হ্যাঁ এখন ওইটা পার, ওইটা। এই রে মহাজন আসতেছে, মহাজন আসতেছে, মিটু চল পালা পালা। আহ,
আমার গাছের আম পাড়া দেখাবো মজা, এবার চলো তোমাকে ধরে ফেলেছি।
মিনা, তোর ডাক্তার আন্টিকে গিয়ে বল তোর বোনের খুব বেশি জ্বর, শরীর পুড়ে যেতেছে। ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি, গিয়ে ডাক্তার আন্টিকে গিয়ে নিয়ে আইতেছি। রাজু, তুই মার বোনের খেয়াল রাখিস।
ঠিক আছে দিদি।
রাজু, মিটু কোথায়? মিটুকে দেখতে পাচ্ছি না।
দিদি মিটু ওই জায়গায় রয়েছে।
কি রে মিনা, কোথায় চললি?
চাচা, হসপিটাল যাচ্ছি। এই রে, এখনই কি চাকার হাওয়া চলে যাইবার দরকার ছিল, এখন বাতাস কি করে করব? জায়গায় তো বাতাস করতে হবে। দেখি, এই তো সামনে একটা সাইকেল মেকানিকের দোকান, এই তো এখানে পাম্পার আছে, বাতাসটা দিয়ে নেই।
কি রে, ফাম্বার দিয়ে কি করবি?
না চাচা, আমার সাইকেলের বাতাস চলে গেছে, বাতাস করে দিয়ে দিব। এই তো বাতাস হইতেছে, এই তো হইতাছে, এই তো হয়ে গেছে, এই তো আর একটু বাকি আছে, এই তো প্রায় শেষ হয়ে গেছে, আর একটু। উফ, কি কষ্ট হইতেছে এত শক্ত বাতাস করতে। এবার যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে মা অপেক্ষা করতেছে। ডাক্তার ম্যাডামকে কি হসপিটাল গিয়ে পাবো কি পাবো না, এটাও চিন্তা করতেছি। অনেকটা লেট হয়ে গেল। আর এদিকে অনেক গরম, রোদ, অনেক রোদ্র পড়তেছে। এই তো ম্যাডামকে দেখা গেছে, ম্যাডামকে পেয়ে গেছি।
ম্যাডাম কেমন আছেন? ভালো?
হাই মিনা, কেমন আছো?
ভালো ম্যাডাম, মা পাঠিয়েছে, আমার বোনের খুব জ্বর, শরীরে অনেকটাই জ্বর।
তাহলে তো জ্বর নাপার একটি ওয়ার্সের পেন্সিলের প্রয়োজন, একটা ফার্মেসি থেকে নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, আমি আনতেছি।
আমার গাছের আম পেড়ে খাওয়া, এবার মজা বুঝাইয়া দিমু কিভাবে আমার মাথায় আম ফালানো। এভাবে নড়াচড়া করতেছিস কেন? হ্যাঁ, কি সাবাস, আমার গাছের আম খেলো, আবার আমার মাথায় আম ফালাইলো। কে তোকে ছাড়াইয়া নে, এভাবে নড়াচড়া করবি তো তোকে অনেক শাস্তি দিব। নড়াচড়া করিস না, আমার সাথে বেয়াদবি, আমার গাছের আম চুরি করা। এবার কে তোকে আমার কাছ থেকে ছাড়িয়ে নে, তোকে মজা দেখাবো, বুঝেছিস? নিরাই থাক। কি রে, আবারও নড়াচড়া শুরু করেছিস? নড়াচড়া কেন করিস? কিরে, নড়াচড়া শুরু করেছিস? পালিয়ে যাবি কোথায়? তোকে পালিয়ে যেতে দেব না, তুই যাইতে পারবি না। হায় হায়, গেল আমার আমের, কে নিয়ে ভেঙে গেল, আমার পিঞ্জুর ভেঙে পালিয়ে গেল।
আঙ্কেল আমাকে জ্বর না পারে একটা পেন্সিল দেন। কিরে মিটু, তুই কোথায় ছিলি? তোকে সকাল থেকে কেন পাচ্ছি না? মা বোন অসুস্থ।
কি বৌদি, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ডাক্তার আপা, ভালো আছি। দেখো আমার বাচ্চাটার অবস্থা কি হয়েছে, জ্বরের শরীরটা পড়ে যাচ্ছে। ওর গায়ে তো অনেক জ্বর, এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে। মিনা, তাড়াতাড়ি রেডি হয় না, একটা ভ্যান গাড়ি নিয়ে আসো। ড্রাইভার সাহেব একটু তাড়াতাড়ি চালান, আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে।
ঠিক আছে ম্যাডাম, আমি খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি।
ড্রাইভার সাহেব, মোরসা মুরসিটা একটু কমায় করেন, আমরা তো পড়ে যাব। এভাবে মুরসা মুরসি করলে তো আমরা পড়ে যেতে পারি কোন সময়।
কি করব ম্যাডাম, রাস্তাটা তো অনেক সমস্যা, এদিকে গাড়ি রাস্তা নষ্ট হয়ে পড়ে আছে, এদিকে রাস্তাতে এগুলা ফালাইল, এই সমস্যা, রাস্তাটা তো ভাঙা, একটু কাটাকাটি, একটু ধরে বসবেন শক্ত করে। এই তো প্রায় আমরা শহরে চলে আসছি, আর কিছুক্ষণ গেলে হাসপাতাল পৌঁছে যাব।
ঠিক আছে ড্রাইভার সাহেব, একটু দেখে শুনে গাড়িটা চালাবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা চিন্তা করবেন না, আপনারা শক্ত হয়ে বসেন। এই তো হাসপাতাল চলে এসেছি, এই তো চলে আসছি, আপনারা নামেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।